ফেসবুকে কোনো রিল পোস্ট করার আগে থেকেই এখন আমরা জানতে পারবো আমাদের এই রিলটায় কপিরাইট আছে কিনা। দেখো আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে যেমন আমি একটা রিল ই করছিলাম, আপডেট করছিলাম, আপলোড করছিলাম, তো সেখানেই দেখলাম এই অপশানটা নতুন দিয়েছে। ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো যেখানে আমরা স্টার, অ্যাড টপিক এগুলো থাকে, সিসি, এখানে দেখো সিসিও তুমি অন করতে পারো। দেখো আমারটায় অলরেডি অন করা আছে, যেটা ভিডিও ভিডিওতে থাকে সিসি, ওর উপরেই দেখো কপিরাইট চেক করা রয়েছে। তো কপিরাইট চেক এখান থেকে তুমি ওখানে ক্লিক করবে। দেখো আমি দেখাচ্ছি, এই যে কপিরাইট চেক রয়েছে এখানে, এটাকে ক্লিক করো। ক্লিক করে একটা ফেস খুলে আসবে। এই দেখো এইখানটায় এই অপশানটা দিয়েছে, অপশানটায় যে চেক ফর কপিরাইট ইস্যু, এটাকে অন করে রাখবে। তো আমি এটাকে এখানে অন করে রেখেছি। দেখো এর নিচে আর একটা আছে save setting for future reel, মানে তুমি এটা সেটিং করে রাখতে পারো ফিউচারে, মানে এর পরবর্তীতে তুমি যখনই কোনো রিল পোস্ট করবে তখনই এটা অটোমেটিকলি কাজ করবে। আর এইটা অ্যাকচুয়ালি কী হয়, তুমি যখন রিলটা পোস্ট করবে, এটা অন করার পরে তোমার রিলটা পোস্ট হতে একটু টাইম লাগবে। যেমন আগে যেরকম যে টাইমটা লাগতো ওর থেকে একটু বেশি লাগবে, কেননা এই প্রথমে চেক করে দেখবে তোমারটায় কপিরাইট আছে কি না, তারপরে লোড করবে। যদি কোনো ইস্যু থাকে তাহলে তোমাকে দেখিয়ে দেবে আপলোড হওয়ার আগেই যে তোমার আছে, কপিরাইট আছে, তাহলে তুমি আর ভিডিওটা পোস্ট করবে না। দেখেছো কত সুন্দর অপশান দিয়ে দিয়েছে। তো আমার তো এটাই দিয়ে দিয়েছে, তোমাদেরও হয়তো দিয়ে দিয়েছে, তোমরা একবার একটু চেক করে নিও কোথায় যেতে হবে। দেখেই নিয়েছো যেখানে আমরা রিল পোস্ট করি তার একটু।